দায়ুস আপনার জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। সাহাবায়ে কেরামে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, দায়ুস কুন মানুষ, দায়ুস কারে কয়? আল্লাহর হাবিবে ফরমাইন, অউ মানষরে দায়ুস আপনার কওয়া হয়, যে মানুষে জমিনো নিজে নিজর বিবিরে শরীয়তর ইসলামী নিয়ম নীতি পর্দার ভিতরে রাখতো পারলো না, এই মানুষর নাম অইলো দায়ুস। আর দায়ুস মারা যাইবো, আল্লাহর দুজখ তার জন্য ওয়াজিব অই যাইবো। এর কারণে আমার মা বইন অকল, এই জমিনর মধ্যে তুমি ঘরের মধ্যে, বাড়ির মধ্যে পর্দার ভিতরে অবস্থান করিলাও। আল্লাহর হাবিবে ফরমাইন, "ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।" আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত রে, তোমরা জমিনর মধ্যে দুইটা জিনিস ভয় করিও। ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়ারে জমিনর মধ্যে ভয় করিও। আর কারে? ওয়াত্তাকুন নিসা, আর বেটিন জাতরে তোমরা জমিনো ডরাইও। কোন কারণে? আল্লাহর হাবিবর ফরমান, ফাইন্না কানা আউওয়ালা ইলা আখিরিল হাদিস। আল্লাহর হাবিবে ফরমায়, বনি ইসরাইলর জমানার মধ্যে সর্বপ্রথম যে ফিতনা আরম্ভ অইছে, এই বেটিন জাত তনে আপনার ফিতনা আরম্ভ অইছে। এর কারণে বেটিন জাত অইলা ফিতনার বস্তু। আল্লাহর হাবিবর ফরমান, আন-নিসাউ হিবালাতুশ শাইতান, বেটিন জাত অইলা শয়তানর জাকি জাল। ই জালো গুতুমু হামাইলে লটে। দুড়া, বুড়া, ফাটুয়া, বাইন, গুতুম, মাগুর, ফুটি যাই নাই বা তাইন ছুটিয়া যাইতা পারতায় না। এর কারণে আমার বুজুর্গগণ, সারা বেটিন্তর কথা কইয়ার না, রাগ করিও না। ও মা বইন অকল, গুসা করিও না, রাগান্বিত অইও না। আমি কোরআন হাদিস তনে জমিনো মাতিয়া যাইয়ার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল মারআতু আওরাতুন, বেটিন জাত অইলা গোপনীয় বস্তু, এরা পর্দার আড়ালে জমিনো রইতা। ফাইজা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখন বেটিন জাত আপনার রাস্তা বায় বাইর হয়, চলাফিরা করয়, তখন শয়তানে আপনার উকি মারে, মারে না নি? যখন ঈদর মৌসুম আয়, বড় দুখ লাগে, অউ হাজির বাজার মানষে খরচ করতো পারে না, পারে নি? ওইবার ঈদর আগর দিন এক বেটিয়ে কইতা, বেটাইন্তর পারলো 8000 না। আমি ঘরে দি হেরিয়া পেলাম, সোনার চান্দর মুখ দেখে। মুখ দেখা গেছে না। ইলা গুছা উঠিছে, বুঝবার। আচ্ছা, কও চাই, বাজার ইখান বেটিন্তর না বেটাইন্তর? আচ্ছা না। ওলা অবস্থা। ও আমি নিজে দেখা লাগবো, আমার ঘরো যাইন আছে, এনর কিতা আমি হক আদায় করিয়া। কিয়ামতর ময়দানো প্রতি গার্জিয়ানরে, পরিবাররে আল্লায় হাশরর মাঠো প্রশ্ন করিয়া বইবা যে, "হে বন্দা, তুমারে আমি সাতজনর head of the department বানাই দিছলাম, ই সময় তুমি কোন হক আদায় করছো আমারে কইলাও।" আমার বুজুর্গান, যদি তুমার বাড়ির কুনু হক আদায় করো না, কুনু দায়িত্ব যদি আদায় করতায় পারো না, তাহলে কিয়ামতর ময়দানো বন্দা ধ্বংস অই যাইবায়। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, অউ ঘরর মানুষর উপরে লানত, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রাজুলু ইয়ালবিসু লিবসাতাল মারআতা ওয়াল মারআতু তালবিসু লিবসাতার রাজুল। যে বেটাইন্তে যে ফুয়ায় ফুড়িন্তর কাপড়, ছেলে মেয়ের কাপড় পরিধান করবো, আর মেয়ে ছেলের কাপড় পরিধান করবা, খোদার কসম, আল্লাহর হাবিবে ফরমাইন, তারা দুগুরর উপরে আল্লাহর লানত। কও না নাউজুবিল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন রে, আমার বিনম্র অনুরোধ অইলো, আমরা জমিনর মধ্যে আছি, একদিন দুনিয়া তনে বিদায় নেমু, একদিন মারা যাইমু, অন্ধকার কবর বাইর অইমু। যখন কিয়ামত আল্লায় সংঘটিত করিলাইবা, ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লায় জানাইবা, হে ইসরাফিল, তুমার সিঙ্গার মধ্যে ফুক মারো, আমি আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইতাম। সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, অত সময় পর্যন্ত আল্লায় কিয়ামত সংঘটিত করতা নায়, যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান ইমানদার মানষে জমিনর মধ্যে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, খোদার কসম, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংঘটিত করতা নায়। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। সারা কচু খাউরির মানে আল্লাহ আল্লাহ বাদ দিলে ছাগি খাউরি বাদ দিবান? মাতছইন না। ছাগি খাউরি বাদ দিলাইলে রাতাবাড়ির মানে বাদ দিলাইবা? সারা ভারতর মানে যদি বাদ দিলাইন, এর বাদেও আমেরিকার মানষে আল্লাহ আল্লাহ করবা, করবা না? আমেরিকায় বাদ দিলাও, বেলজিয়ামর মানে করবা না? নাইজেরিয়ার মানষে করবা। ইলা কুনু দেশ নাই যে ই দেশো একারে আল্লাহ আল্লাহ অয় না, ইলা আছে নি? এখন তো বুঝা যার তেমন আর কিয়ামত অইতো না। আর নবীজিয়ে কইতরা, একজন ইমানদার মুমিন বন্দা বান্দি যত সময় জমিনো থাকবা, আল্লাহ আল্লাহ বন্দায় উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংঘটিত করতো নায়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, এর বাদে হাদিসর শরার মধ্যে আনইন, যখন আল্লাহর মন চাইব, আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইতা, আল্লাহ রব্বুল আলামিনর হুকুমে আল্লায় এমন একটা ঠান্ডা বাতাস আল্লায় তামাম পৃথিবীর মধ্যে ছাড়াই দিবা। সমস্ত পৃথিবীর মধ্যে এই ঠান্ডা বাতাস আইব বাইরে। এই সময় যত ইমানদার মুমিন মুসলমান জমিনর মধ্যে রইবা, আল্লাহর বন্দা বান্দির গার মধ্যে লাগবো, শরীরের মধ্যে লাগবো। বন্দা যদি দাঁড়ানো থাকে, লগে লগে বন্দা পড়ি যাইব। বন্দা যদি বসা থাকে, বন্দা মাটির মধ্যে পড়ি যাইব। আল্লায় এক লগে ইমানদার মুমিন মুসলমানরে আল্লায় তুলি লইবা। সুবহানাল্লাহ।
তখন কুনু ইমানদার মুমিন মুসলমান রইতা নায়। ও আল্লায় জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, এখন তোমার সিঙ্গার মধ্যে ফুক মারো, আমি মনি রব্বুল আলামিনে কিয়ামত সংগঠিত করিলাইতাম। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ থাকতো নায়, নক্ষত্র থাকতো নায়, কোনো জিনিস থাকতো নায়। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত ধ্বংস অই যাইব, চুরমার অইব। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র যাইন রইবা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ আহকামুল হাকিমিন। কও না সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান, বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো বাইর অইবায়। আল্লায় হাশরর ময়দানো সমস্ত মানষরে তুলবা। কুনু মানুষর গুনাহ কোমর পর্যন্ত অইব, কুনু মানুষর গুনাহ গর্দন পর্যন্ত অইব। বন্দায় যে পরিমাণ গুনাহ জমিনো করবায়, সেই গুনার সাগরর মধ্যে বন্দায় সাঁতার কাটিবায়। সেই ময়দানে হাশরো মানুষর মাথার আধা হাত উপরে, আধা হাত উপরে সূর্যর তেজ থাকবো। সমস্ত মানুষর জবানে দি একটা শব্দ বাইর অইব, নাফসি, নাফসি, নাফসি। শুধু খালি আমরা নায় রে, যত নবী অকল আছইন, সমস্ত নবী অকলর জবানে দি একটা শব্দ বাইর অইব, নাফসি, নাফসি। একজন নবী আছইন, যে নবীর জবান মুবারক দি বাইর অইব, রব্বি হাবলি উম্মতি, উম্মতি। আয় আল্লাহ, আইজ কিয়ামতর ময়দানো আমার গুনাহগার উম্মতরে আপনে মওলায় মাফ করিয়া দেও। সেই ময়দানে হাশরো আল্লাহর আরশে আজিমর ছায়া একটা আছে, আপনারার জানা আছে। আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে যে মানষে জাগা পাইব, ই মানুষ অইলো নাম্বার 1, আপনার ফার্স্ট ক্লাস মানুষ। আল্লায় বিনা হিসাবে বন্দারে জন্নত দিলাইবা। আমার নবীয়ে ফরমায়, আল্লায় কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে আল্লায় সাত গুরু মানষরে জাগা দিলাইবা। কও না সুবহানাল্লাহ। কয় গুরু মানষরে? সাত গুরু মানষরে। নাম্বার 1, রাসূলুল্লাহ ফরমাইন, আল ইমামুল আদিল, জমিনর মধ্যে ন্যায় বিচারক যাইন অইবায়, হক বিচারি যাইন অইবায়, সত্যবাদী মানুষ যাইন অইবায়, বন্দায় টেকার মাধ্যমে বিচার করতায় নায়, পয়সা খাইয়া বন্দায় রায় দিতায় নায়, হক বিচার করবায়, বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, আল্লায় আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিলাইবা। সুবহানাল্লাহ। 2 নম্বরে রাসূলুল্লাহর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন গুরু মানুষ আরশে আজিমর ছায়ার নিচে জাগা পাইবা? আল্লাহর হাবিবে ফরমায়, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। অউ ধরনের জোয়ান, অউ ধরনের যুবকরে আল্লায় কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। যে জোয়ানে যৌবনর সময়, যে যুবকে যৌবনর সময় জমিনো গুনার কাম তনে দূরে সরিয়া রইছে, আল্লাহর ডর এবং ভয়ে বন্দায় গুনা করছে না, অউ জোয়ান মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিলাইবা। কও না সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, আইজ আমার মতন বহু জোয়ান অন্ধকার কবরর গাড়ায় ঘুমাইছইন, ঘুমাইছইন না নি? বাইরে মোবাইল খুলিলেও দেখা যায় একজন না একজন জমিনো অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছইন, মারা গেছইন না নি? মাতইন না? একদিন দুই দিন হেরত অইয়া প্রায় প্রতিদিন মানুষ মারা যায়। বন্দা যখন ঘর তনে বাইর অইবায়, আল্লাহর হাওলা অইয়া বন্দা বাইর অই যাও, আল্লায় তুমার জীবন তুমার জন্য উজালা বানাই দিবা। গতকালকে আমি ত্রিপুরা, উত্তর ত্রিপুরা কালাগাঙ্গর পারো ওয়াজো গেলাম, কাঠলতলি অইয়া যাইয়ার, যাওয়ার সময় পাহাড়ো ঢুকলাম, পুলিশে আমার গাড়িটা সিগন্যাল মারলো, আমি থামলাম, থামার পরে দেখি গাড়ির মধ্যে দুইটা বাইক আপনার লোডর, একটা স্কুটি ভাঙ্গা। হঠাৎ একজন কাঠলতলির যুবক আইয়া আমার হাতো ধরছইন, আইয়া কইলা, "হুজুর, আমার ভাইর জন্য দোয়া করিও, আমার ভাই আজকে কলেজো প্রোগ্রামো আইছলা, প্রোগ্রাম শেষ করিয়া বাড়িতে রওনা দিছইন, পিছনে গাড়ি মারিয়া আমার ভাইরে জমিনো মারি লাইছে।" ও যুবক, কোন দিন কোন সময় কোন জাগায় মারা যাইবায়, জমিনো কুনু মানষে কইতো পারতো নায়, পারবো নি না? মানুষর শরীরর লগে যে জাগার মাটি মিক্স আছে রে ভাই, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। বার করিয়া চাও, দাকাইকুল হাকাইক কিতাবর মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আনইন, সন্তান যখন মার গর্ভে প্রবেশ করিলায়, অউ সময় আল্লায় জানাইন, হে মালাকুল আরহাম, আর দেরি করিও না, আমার বন্দা কচুকাউরি তার মার রেহেমো প্রবেশ করিলাইছে। আমার বন্দা বেঙ্গালুর শিবাজিনগর মারা যাইবো রে, আমার বন্দা বেঙ্গালুর আরকেরি জমিনো মারা যাইবো, আমার বন্দা শিলচর গঙ্গুর মেডিকেল কলেজো মারা যাইবো, আমার বন্দা নেপালর মধ্যে আমার বন্দা মারা যাইবো। এ মালাকুল আরহাম, আর দেরি করিও না, এই শিলচর ক্যান্সার হসপিটালর সামান্য মাটি নেও, আমার বন্দার মার রেহেমর মধ্যে মিশাই দেও, আমার বন্দা বড় অইবো, এই মাটি আমার বন্দার শরীরর মধ্যে মিক্স অইবো, আমার বন্দার জীবন শেষ অইবো। শিলচর ক্যান্সার হসপিটাল না হওয়া পর্যন্ত আমার বন্দা বান্দির কোনো সময় মরণ হবে না। এর জন্য আমার ভাইরে, যে মানষে জমিনর মধ্যে মরণ ডরায়, ই মানষে জমিনো কোনো সময় গুনার কাম করে না। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো গুনার কাম করতো নায়। আরে যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত, মা বাবার সেবা করবো। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, বন্দা পর্দার হালতে জমিনো চলিয়া যাইবো। আল্লাহর হাবিবে ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, এই মরণটা অইলো তোহফা, উপহার। কও না সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান, অউ ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে ঘরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, পর্দা আছে, ভালোবাসা আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। কও না সুবহানাল্লাহ। হযরতে উম্মে সলমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে বর্ণিত, উম্মে সলমায় ফরমাইলা, আমরা একদিন আমি এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসিয়া আছলাম। এমন সময় নবীজি একজন অন্ধ সাহাবী, যে সাহাবীর নাম অইলো হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবর খেদমতো উপস্থিত হয়। হযরতে উম্মে সলমা আর মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন বসিয়া রইছইন। রাসূলুল্লাহ দেখইন, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম আমার নিকটে আইতেছে। রাসূলুল্লাহ ফরমাইল, "ও উম্মে সলমা, ইহতাজিবা মিনহু, হে উম্মে সলমা, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুমর সামনে তনে পর্দা করিলাও, সামান্য সরিয়া যাও।" হযরতে উম্মে সলমায় ফরমাইল, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।" ফাকালাত, "ইয়া রাসূলুল্লাহ, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরনা?" ইয়া রাসূলুল্লাহ, এইন তো অন্ধ, এইন আমরারে জমিনো দেখা সম্ভব না। রাসূলুল্লাহ ফরমাইল, "ও উম্মে সলমা, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম অন্ধ, তুমি তাইন দুইজন অন্ধ নি?" বলে, "জি না।" আল্লাহর হাবিবে ফরমাইল, "এ উম্মে সলমা, যদিও আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুমে তোমাদের দেখা সম্ভব হয় না, তুমি তাইন দেখা তনে সরি যাও, ওটার নাম অইলো পর্দা।" কও না সুবহানাল্লাহ। কিছু কিছু মা বইন অকলে মেসাব অকল দেখলে কারে খাই দানো লামি যায়, লামাইন না? মাতইন না? দানো লামি যায়। আর বয়স্ক মানুষ থাকলে কইবা, "না, এই বাড়ির দাদাই।" দাদাই অউক্কা, চাচাই অউক্কা, পর্দা করা লাগবো। পর্দা অইলো ফরজ, সাব অকল অসুবিধা অয়। পর্দা করা আমাদের জন্য ফরজ। যে ঘরো মায়া, মহব্বত, ভালোবাসা, প্রেম, পর্দা বাড়িত আছে, এই ঘরো, এই বাড়িত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঘরো আমরার মা অকল আছলা, এর মাঝে একজন আছলা, এনর নাম অইলো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে খাদিজাতুল কুবরার বয়স অইলো 40, আর নবীজির বয়স অইলো 25 বছর। অউ সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজিরে জমিনো স্বামী হিসাবে গ্রহণ করিলাইছইন। কও না সুবহানাল্লাহ।
আল্লাহ। কোন কারণে? আরবের মধ্যে প্রভাবশালী একজন মহিলা আছলা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু নবীর আচরণ, আদব, আখলাক, চরিত্র দেখিয়া দ্বীন ইসলামর ঝান্ডার নিচে আইছইন, আল্লাহর হাবিবরে স্বামী হিসাবে গ্রহণ করি নিছইন। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বইন অকল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের ভাই একটা বার চাও, সংক্ষেপে আমি শেষ করি লিয়ার। ও মা বইন অকল, মা খাদিজাতুল কুবরা এমন একজন মহিলা আছলা, আল্লাহর হাবিবর ঘরো আইছইন নবীর খেদমত করতা। আল্লাহর হাবিব যত সময় পর্যন্ত হুজরা মুবারক আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিনো ঘুমাইতা না, ঘুমাইতা নি? আমরার কিছু কিছু মা বইন অকল আছইন, যেমনে হারাইলা জাপানির লত খানে, বেটা আইয়া ডাকতে ডাকতে দরজা লাত্তাইয়া ভাঙ্গিলা, কইতা, "ইয়া আল্লাহ, কুনবেলা আইছো?" কারণ তাইন তো আমেরিকাত আছলা না নি, মাতো না। মা খাদিজাতুল কুবরা নবীজি যত সময় পর্যন্ত আইছইন না, খাইতা না, কও না সুবহানাল্লাহ, ঘুমাইতা না। নবীজি দেরি অইলে, আল্লাহর হাবিবর যদি দেরি হয়, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির তালাশর জন্য বাইর অইতা। কোন কারণে? আমার নবীর মা জমিনো নাই, বাবা জমিনো নাই, আল্লাহর হাবিবর আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নাই রে। আবু জেহেল নবীর দুশমন, উতবা নবীর দুশমন, সাইবা নবীর দুশমন, নবীরে জমিনো মারবা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম হুজরা মুবারক আইতা, মা খাদিজাতুল কুবরায় আল্লাহর হাবিবর মুখ মুবারক খানাটা তুলিয়া দিতা, কও না সুবহানাল্লাহ। ওটার নাম অইলো মায়া, ওটার নাম অইলো ভালোবাসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হুজরা মুবারক আইছইন, আওয়ার পরে দেখইন কুনু লড়চড় নাই। মা খাদিজাতুল কুবরা নবীজির জন্য অপেক্ষায় নাই। রাসূলুল্লাহ হুজরা মুবারক ঢুকছইন, ঢুকার পরে দেখইন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা খেজুরর চাটাই বিছাইয়া জমিনর মধ্যে হুতি রইছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও খাদিজা, তুমি জীবনে ইলা কুনুদিন ঘুমাইলায় না, আইজ কোন কারণে জমিনর মধ্যে ঘুমাইলায়?" মা খাদিজাতুল কুবরা অমুখা ফিরিছইন, আল্লাহর হাবিবর নুরানি মুখ মোবারকর বায় চাইন, আর দুটা চক্ষু বায় ঝরঝরাইয়া জল বাইর হয়। রাসূলুল্লাহ ফরমাইন, "ও খাদিজা, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া আমি নবীজির সামনে কান্দিতেছ?" হযরতে খাদিজাতুল কুবরায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি অউ কারণে কান্দিয়ার, আমার মনের দুখ, আমি জমিনের মধ্যে বেমার পড়িয়াছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন বেমার জমিনো পড়লাম, আমার মনে হয় আমি দুনিয়া তনে বিদায় নিমু। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মারা যাই, আমার জন্য আপনে দোয়া করবা। আমি অউ কারণে কান্দিয়ার, আমি খাদিজায় জমিনো আপনে নবীর মুখ মুবারকো খানাটা তুলিয়া দিতাম। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনে নবীজির মুখ মুবারক জমিনো কে খানা তুলিয়া দিবা? ও মা বইন অকল, তুমার স্বামী যদি জমিনো বেমার পড়ি যায়, তুমার স্বামী যদি জমিনো বেমার পড়ে, তুমার দায়িত্ব অইলো রে, তুমার স্বামীরে তুমি ভাত মাখিয়া খাওয়াইতায়, তুমার স্বামীর খেদমত করতায়। আল্লাহর হাবিবে ফরমাইন, বেটিন্তর জন্নত অইলো স্বামীর কদমর নিচে। কও না সুবহানাল্লাহ। আল্লাহর বন্দারে যখন খানি খাওয়াইবায়, আল্লাহর বন্দায় আল্লাহর দরবারো দোয়া করবো যে, "আয় আল্লাহ, আল্লাহ তুমার বান্দিরে মায়া করিলাও, আমার জন্য জমিনো বড় খেদমত করের।" আল্লাহর হাবিবে ফরমায়, যে স্বামী বিবির উপরে জমিনো খুশ অই যায়, এই বান্দি যখন মারা যাইবায়, আল্লায় লগে লগে জন্নতো জাগা দিলাইবা। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে মা খাদিজাতুল কুবরারে উভাবে আঞ্জা করিয়া ধরইন, ধরিয়া ফরমাইন, "খাদিজা রে, আরবর মাঝে যেদিন কুনু মানষে আমারে সাহায্য করছে না, আরবর ময়দানো আমারে আরবর মানষে, মক্কার জুলুম অকলে, জালিম অকলে আমারে পাথর মারছইন। তাইফর ময়দানো তাইফর জুয়ান অকলে পাথর মারছইন, আমার শরীর তনে জরজরাইয়া রক্ত বাইর অইছে। ও খাদিজা, এই মুসিবতর সময় তুমি আমারে সাহায্য করছো, তুমার সমস্ত ধন দৌলত দ্বীন ইসলামর জন্য বিসর্জন দিলায়। ও খাদিজা, আমি রাসূলুল্লাহরে কও, আইজ যে জিনিস চাইবায় আমি তুমারে দিয়া দিলাইমু।" মা খাদিজাতুল কুবরায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার কুনু আশা নাই, দুই তিনটা আশা আছে। মা খাদিজাতুল কুবরায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার সর্বপ্রথম আশা অইলো, আমি খাদিজা যখন দুনিয়ার জমিন তনে বিদায় নেব, আমি মারা যাওয়ার পরে আপনে নবীজিয়ে আপনার হাত মুবারক দ্বারা জমিনো গোসল দেওয়াইবা। বিবি মারা গেলে স্বামী গোসল দেওয়ানি জায়েজ নাই, কিন্তু নবীজির জন্য এটা হইল আলাদা। রাসূলুল্লাহ ফরমাইন, "খাদিজা, আমি যদি তুমারে জমিনের মধ্যে গোসল দেওয়াই, কি লাভ হইব?" ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যখন জমিন তনে বিদায় নিব, আপনে নবীজি আপনার হাত মুবারক দিয়া জমিনো আমারে গোসল দেওয়াইবায়, আমারে কবরো রাখবায়, আমার বিশ্বাস হইল এই শরীর আল্লায় দুজখর জমিন, আল্লায় দুজখর মধ্যে ফালাইতা নায়। কও না সুবহানাল্লাহ।
মা খাদিজা কোন মহিলা? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম গারে হেরার মধ্যে আসলা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালে এইভাবে ব্যাগ লইতা, আল্লাহর হাবিবর জন্য খানি লইয়া গারে হেরাত যাইতা, আবার বিকালে যাইতা। মা খাদিজাতুল কুবরার নবীর খানি লইয়া যাওয়ার কারণে পাও ফাটিয়া রক্ত বাইর হইতো, পাওর মাঝে কুলস হইতো। একদিন নবীজির খেদমতো উপস্থিত হইছে। মা খাদিজাতুল কুবরায় হাঁটিতা পারতা না, পাওর মাঝে রক্ত, পাওর মাঝে কুলস হই গেছে রে। ওলা ঠেকাই ঠেকাই জমিনের মধ্যে লাঠি পড়ানোর মতো লাঠিয়া যাইতা। নবীজি যেমনে দেখছইন মুচকি হাসি দেইন। হযরতে খাদিজায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আটিতাম পারিয়ার না, আপনে নবীজি দেখিয়া জমিনো আসিলায়। আল্লাহর হাবিবে ফরমাইন, খাদিজা রে, তুমি গুসা করিও না, আমি নবীজি অউ কারণে মুচকি হাসি দিলাম। কারণ তুমি আমি নবীর জন্য খানা লইয়া কষ্ট করিয়ারায়, তোমার ইটা দেখিয়া আল্লাহর জাত তোমার উপরে খুশি হইছে, স্বয়ং আল্লায় সালাম পৌঁছাইছইন। কও না সুবহানাল্লাহ।